আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের আজকের Land TV বিশেষ সংবাদে। গৃহায়ন ও Gonopurto মন্ত্রণালয় এক নতুন প্রজ্ঞাপন জারি করেছে। এখন থেকে আবাসিক প্লট বা ফ্ল্যাট হস্তান্তরের জন্য আর কোনো কর্তৃপক্ষের অনুমোদন লাগবে না। একটি নির্ধারিত ফি পরিশোধ করলেই সরাসরি সাব রেজিস্ট্রারের মাধ্যমে দলিল সম্পাদন করা যাবে। আগে ফ্ল্যাট বা প্লট বিক্রয় করতে হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি লাগতো, যা অনেক সময় নিত এবং ছিল জটিল, আর অনেক ক্ষেত্রেই দুর্নীতির সুযোগ তৈরি করত। কিন্তু এখন প্রক্রিয়াটি অনেক সহজ। ফ্ল্যাট হস্তান্তরে দুই শতাংশ এবং প্লটের ক্ষেত্রে তিন শতাংশ ফি পরিশোধ করলেই রেজিস্ট্রেশন সম্ভব। তবে কিছু ক্ষেত্রে আগের নিয়মই থাকবে, যেমন যদি কেউ প্লট ভাগ করতে চান বা একত্র করতে চান অথবা মাস্টার প্ল্যান অনুযায়ী জমির ব্যবহার পরিবর্তন করতে চান, তাহলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। হস্তান্তর সম্পন্ন হলে দলিলের এক কপি এবং নামজারি সংক্রান্ত সব নথি নব্বই দিনের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরে জমা দিতে হবে। না দিলে দৈনিক পঞ্চাশ টাকা করে জরিমানা গুনতে হবে, সর্বোচ্চ দশ হাজার পর্যন্ত। সব রেকর্ড এখন অনলাইনে সংরক্ষিত থাকবে। এতে সম্পূর্ণ প্রক্রিয়া হবে স্বচ্ছ, দ্রুত এবং দুর্নীতিমুক্ত। এছাড়া নিরানব্বই বছরের লিজ মেয়াদ শেষ হলেও নতুন করে কোনো ফি দিতে হবে না। গৃহায়ন ও Gonopurto মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে লিজ গ্রহীতাদের দীর্ঘদিনের ভোগান্তি কমবে, দুর্নীতি ও হয়রানির পথ বন্ধ হবে এবং সরকারের পরিত্যক্ত ও বিরোধপূর্ণ সম্পত্তিগুলো ব্যবহারের উপযোগী হবে। আপনি যদি ফ্ল্যাট বা প্লট মালিক হন, তাহলে এই খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও মানুষ জানতে পারে সরকারের এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে। আমি স্নেহা, Land TV থেকে ধন্যবাদ সবাইকে এবং দেখা হবে পরের আপডেটে।